এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের তরফ থেকে নতুন একটি প্রকল্প চালু করা হচ্ছে। এখন আপনারা কিন্তু বাড়িতে বসে অ্যাপের মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের যে পঞ্চায়েত সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট যেগুলো যে রয়েছে তা কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নতুন একটি মোবাইল নাম্বার চালু করা হয়েছে, যার মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপে বাড়িতে বসে আপনাদের প্রয়োজনীয় সার্টিফিকেটগুলো ডাউনলোড করতে পারবেন। দেখে নিচ্ছি সেই নাম্বারটি কী রয়েছে, সেই নাম্বারটি আপনি কী ব্যবহার করবেন এবং কোন অ্যাপসের মাধ্যমে আপনার কীভাবে অনলাইনে আবেদন করবেন, এ টু জেড আলোচনা করবো আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক দিন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন দীর্ঘ অসংখ্য ধন্যবাদ। বলা হয়েছে কিন্তু অ্যাপেই মিলবে জরুরি দুই শংসাপত্র, বিশেষ বন্দোবস্ত করতে চলেছে কিন্তু পঞ্চায়েত দপ্তর। এখানে বলা হয়েছে কিন্তু শংসাপত্র পেতে পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিদের দরবারে ধর্ণা দেওয়ার দিন কিন্তু শেষ হতে চলেছে। গ্রামীণ এলাকায় প্রয়োজনীয় শংসাপত্র পেতে এবার অনলাইনে আবেদন করা যাবে। আবেদন যাচাই করার পর অনলাইন মারফতেই পেয়ে যাবেন প্রয়োজনীয় শংসাপত্র। পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, আগামী কয়েক মাসের মধ্যেই এই নতুন অ্যাপসটি চালু করছে তারা। এই অ্যাপটি চালু হয়ে গেলে এখন আপনাদের কিন্তু আর পঞ্চায়েত অফিসের যে প্রতিনিধি রয়েছে তাদের কাছে দ্বারস্থ হতে হবে না গ্রাম পঞ্চায়েত শংসাপত্র, ইনকাম সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেটের মতো শংসাপত্র পেতে। অ্যাপটি চালু হয়ে গেলে সেই অ্যাপে নিজেদের নাম রেজিস্ট্রেশন করার পর শংসাপত্র কিন্তু আবেদন করতে পারবেন। সেই সঙ্গে যাবতীয় তথ্য নথি আপলোড করে দিতে হবে। অ্যাপের মধ্যেই আপনাদেরকে পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, আবেদনকারীর তথ্য ব্লক স্তর থেকে যাচাই করা হবে। তথ্যের সত্যতা প্রমাণিত হলে অ্যাপেই তারা কিন্তু সংশ্লিষ্ট শংসাপত্র পেয়ে যাবেন, যা ওই ব্যক্তি নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। এবং এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অধীনে নতুন এই প্রকল্পে কাজ শুরু হবে। পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিকের কথায় কিন্তু এই অ্যাপটি চালু হয়ে গেলে একদিকে যেমন সাধারণ গ্রামীণ জনতার সুবিধা হবে, তেমনই কিন্তু ব্লক স্তরের জনপ্রতিনিধিরাও শংসাপত্র দেওয়ার কাজের বদলে অন্য প্রয়োজনীয় কাজে অতিরিক্ত সময় দিতে পারবেন। দীর্ঘ কয়েক মাস ধরে কিন্তু এই বিষয়ে আলোচনা চলছিল দপ্তরে। এখন প্রকল্পটি বাস্তবায়নের পথে কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন, এখন কিন্তু গ্রাম পঞ্চায়েত দপ্তরে নতুন একটি অ্যাপস চালু হতে চলেছে, যার মাধ্যমে আপনি ইনকাম সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট অথবা আপনাদের যে ডোমিসাইল সার্টিফিকেট গ্রাম পঞ্চায়েত অফিস থেকে নিয়ে থাকেন তাও অনলাইনে আবেদন করতে পারবেন। বিডিওর সার্টিফিকেট যেভাবে আপনি অনলাইনে আবেদন করেন, এইভাবে আপনি এই অ্যাপসের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। খুব তাড়াতাড়ি এই অ্যাপসটি চালু হচ্ছে। এখন আমরা দেখে নিচ্ছি যে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে কোন মোবাইল নাম্বার চালু করা হয়েছে এবং সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি কীভাবে সুবিধাগুলো নিতে পারবেন। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন মোবাইল নাম্বারটি। এই মোবাইল নাম্বারটি আপনি হোয়াটসঅ্যাপে সেভ করবেন। এরপর আপনি কি করবেন, এই নাম্বারে হাই যে রয়েছে হাই পাঠিয়ে দেবেন। হাই পাঠিয়ে দিতে আপনাদের সামনে কিন্তু অটোমেটিক রিপ্লাই চলে আসবে। আপনি বাংলাতে জানতে চান নাকি ইংরেজিতে জানতে চান, আমরা বাংলাতে জানতে চাচ্ছি তাই বেঙ্গলি আমরা সিলেক্ট করলাম। এরপর নিচে দেখতেই পাচ্ছেন আপনি কী কী পরিষেবা নিতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে, জনপরিষেবা সংক্রান্ত নাকি চাকরি সংক্রান্ত। আমরা জনপরিষেবা সংক্রান্ত নেব, তাই এটা আমরা এখানে সিলেক্ট করলাম। আপনি আমরা অ্যাকর্ডিং সিলেক্ট করবেন। এরপর নির্বাচনে আপনি ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন ট্রেড, এনওসি, ডাউনলোড, বাড়ি অনুমোদন ডাউনলোড, গেস্ট হাউস বুকিং, ইতিমধ্যে কিন্তু এই তিনটি অপশন অ্যাড হয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু আরও বিভিন্ন অপশন এখানে অ্যাড হতে চলেছে। যেহেতু মোবাইল নাম্বারটি দুই দিন হলো চালু করার। এরপর আপনি এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, এরপর সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করতে কিন্তু আপনাদের রেজিস্টার যে মোবাইল নাম্বার রয়েছে, যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি ট্রেড এনওসি সার্টিফিকেট অ্যাপ্লাই করেছেন, সেই নাম্বারটি এখানে পাঠিয়ে দেবেন। আপনার সামনে কিন্তু সেই সার্টিফিকেট চলে আসবে, তা ডাউনলোড করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু এই নাম্বারের মাধ্যমে আপনি আরও বিভিন্ন সুবিধা পেতে চলেছেন। অন স্ক্রিনে আপনি তা দেখতেই পাচ্ছেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু তা কিন্তু এখানে চালু হয়ে যাবে, যার মাধ্যমে কিন্তু গ্রাম পঞ্চায়েত দপ্তরে বসবাসকারী জনতারা কিন্তু অনেক সুবিধা পেতে চলেছে। এই আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর পরবর্তী আপনি মিস না করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই ভিডিওটি বেশি শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।